দাদা এই জায়গাটার নাম কি কাশীপুর কেন আমার বাবার নাম ছিল আপনার বাবার নাম ছিল তাহলে আপনার দাদুর নাম কি নাম জানা আপনার কাম কি আমার কামটাই হলো নাম জানা আরে মশাই আপনি এখান থেকে জানতো আমি মশাই না আমি বলাই ওরে আপনি thief হন আপনি জান জান আরে আমাকে কি জান বলছেন কেন জান তো প্রেমিকা বলে ওরে আমার ভাই বলেছি আপনি এখান থেকে জান ভাই যখন বলেছেন তাহলে 100 টাকা দিন কেন আমি কেন আপনাকে টাকা দেব এই যে ভাই বললেন আরে বাবা আমি এবারে পাগল আরে পাগল কেন হবে গোল তো মাথা হয় তুমি মহা জালাই আরে আপনি জালাই পড়েছেন তাহলে স্কুলে কি পড়েন আমি স্কুলে যাইনি স্কুলে জানি না তাহলে কোথায় গিয়েছিলেন যেখানে যাই জাহান্নামা গিয়েছিলাম জাহান্নামায় গিয়েছিলেন তাহলে এখানে কি করছে